আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জিজ্ঞাসাবাদের জন্য টিউলিপ সিদ্দিককে দুদকে তলব। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর এবার তার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ রিজন সিদ্দিককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। যদিও বিভিন্ন মামলায় তদন্ত বক্তব্য নেওয়ার জন্য তাকে তলব করে নোটিশ দেওয়া হয়েছে। ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে করা মামলার তদন্তে আসামি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য আগামী চোদ্দই মে সকাল দশটায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। গত সাতই মে দুদক থেকে পাঠানো নোটিশ সূত্র থেকে জানা গেছে, ওই নোটিশ ধানমন্ডি আবাসিক এলাকা গুলশান দুয়ের বাসার ঠিকানায় পাঠানো হয়েছে বলে জানা গেছে। পৃথক নোটিশে একই মামলায় অপর আসামি রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশারেফ হোসেনকে আগামী চোদ্দই মে হাজির হওয়ার জন্য তলব করা হয়েছে। প্রসঙ্গত, বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধান শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদের জন্য আটই মে হাজির হওয়ার জন্য তলব করে দুদক। ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরে ব্যবস্থা করে দিয়ে ইস্টার্ন হাউজিং ইনস্টিটিউটের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগ এরই মাধ্যমে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পনেরো এপ্রিল মামলা করে সংস্থাটি। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে টিউলিপ সিদ্দিক সহ রাজউকের দুই কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করে সংস্থাটির সহকারী পরিচালক মনিরুল ইসলাম। অন্যান্য মামলায় আসামিরা হলেন রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খসরুজ্জামান ও সর্দার মোশারেফ হোসেন। এরপর জানাবো, ভারতের সীমান্ত সিল দেখামাত্র গুলির নির্দেশ, রাজস্থান পাঞ্জাবে সতর্কতা জারি। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান ও পাঞ্জাবে সতর্কতা জারি করেছে ভারত। আজ আটই মে এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উত্তেজনার আশঙ্কায় স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত থাকা সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। একই সঙ্গে সীমিত করা হয়েছে জনসমাবেশ। এদিকে গাজা দখলের ইসরায়েলের পরিকল্পনা সরাসরি প্রত্যাখ্যান করল সৌদি আরব। গাজা ভূখণ্ডে সামরিক অভিযান সম্প্রসারণ এবং নিয়ন্ত্রণ নেওয়া ইসরায়েলি পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানায় এবং আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে তেল আবিবের বিরুদ্ধে অবস্থান নেয়। আজ এক প্রতিবেদনে সংবাদ জানিয়েছে আরব নিউজ।
এবারে জানাবো, জাপানের অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়ল উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র। উত্তর কোরিয়া থেকে উৎক্ষেপণ করা বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরে জাপান সাগরে পড়েছে। জাপানি এনএইচকে টেলিভিশন চ্যানেলের বরাতে রুশ বার্তা সংস্থা তাস এই খবর জানিয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভারতের কোথায় কোথায় হামলা চালাবে পাকিস্তান জানালেন প্রতিরক্ষামন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত বুধবার কিছু শহরে দুই থেকে তিনবার হামলা চালানোর চেষ্টা করেছে এবং এখনও ভারতের আক্রমণের ঝুঁকি রয়েছে, খবর বিবিসির। তবে পাকিস্তান কোথায় কোথায় হামলা চালাবে সে বিষয়টি জানিয়েছেন তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জিজ্ঞাসাবাদের জন্য টিউলিপ সিদ্দিককে দুদকে তলব। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর এবার তার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ রিজন সিদ্দিককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। যদিও বিভিন্ন মামলায় তদন্ত বক্তব্য নেওয়ার জন্য তাকে তলব করে নোটিশ দেওয়া হয়েছে। ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে করা মামলার তদন্তে আসামি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য আগামী চোদ্দই মে সকাল দশটায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। গত সাতই মে দুদক থেকে পাঠানো নোটিশ সূত্র থেকে জানা গেছে, ওই নোটিশ ধানমন্ডি আবাসিক এলাকা গুলশান দুয়ের বাসার ঠিকানায় পাঠানো হয়েছে বলে জানা গেছে। পৃথক নোটিশে একই মামলায় অপর আসামি রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশারেফ হোসেনকে আগামী চোদ্দই মে হাজির হওয়ার জন্য তলব করা হয়েছে। প্রসঙ্গত, বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধান শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদের জন্য আটই মে হাজির হওয়ার জন্য তলব করে দুদক। ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরে ব্যবস্থা করে দিয়ে ইস্টার্ন হাউজিং ইনস্টিটিউটের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগ এরই মাধ্যমে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পনেরো এপ্রিল মামলা করে সংস্থাটি। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে টিউলিপ সিদ্দিক সহ রাজউকের দুই কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করে সংস্থাটির সহকারী পরিচালক মনিরুল ইসলাম। অন্যান্য মামলায় আসামিরা হলেন রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খসরুজ্জামান ও সর্দার মোশারেফ হোসেন।
ভারতের কোথায় কোথায় হামলা চালাবে পাকিস্তান জানালেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত বুধবার কিছু শহরে দুই থেকে তিনবার হামলা চালানোর চেষ্টা করেছে। এখনও ভারতের আক্রমণের ঝুঁকি রয়েছে। খবর বিবিসির। পাকিস্তানের বেসরকারি চ্যানেল জিও টিভির তে আজ শাহজাইব খানজাদাকে সাথে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাজা আসিফ বলেছেন, ভারত কিছু কিছু শহরকে দুই থেকে তিনবার টার্গেট করার চেষ্টা করছে, অন্তত রাডারের উপর দিয়ে, যাতে প্রয়োজন হলেও এই শহরগুলোয় হামলা চালানো যায়। তিনি আরও বলেছেন যে আক্রমণ ঠেকাতে কিছু শহরে আলো নিভিয়ে দেওয়া হয়েছিল। ভারতকে হুঁশিয়ারি বার্তা দিয়ে পাক প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আমরা এর জন্য প্রস্তুত, এর চরম মূল্য দিতে হবে ভারতকে। ভারত যা করছে তা আমরা সহ্য করব না এবং তার জবাব দেব। খাজা আসিফ আরও বলেছেন, দুই সপ্তাহ আগে শুরু হওয়া সংকট এখনও শেষ হয়ে যায়নি। তিনি আরও বলেন, ভারত যদি কোনো কারণে বা প্রমাণ ছাড়াই পদক্ষেপ নিতে পারে তাহলে আমরাও এর জবাব দেব, পাকিস্তানের জবাব দিতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আরও বলেছেন, আমরা যদি এখন ভারতকে জবাব দেই তাহলে আমাদের কাছে এর যুক্তিসঙ্গত যুক্তি আছে, কিন্তু আমরা ভারতকে বেসামরিক নাগরিকদের টার্গেট করব না। খাজা মোহাম্মদ আসিফ আরও বলেছেন, কেবল সামরিক লক্ষ্যবস্তুতেই পাল্টা আঘাত হানবে পাকিস্তান। ভারতের সীমান্ত সিল, দেখামাত্র গুলির নির্দেশ, রাজস্থান এবং পাঞ্জাবে সতর্কতা জারি। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান ও পাঞ্জাব সতর্কতা জারি করেছে ভারত। বৃহস্পতিবার আটই মে এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উত্তেজনার আশঙ্কায় স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত থাকায় সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। একই সঙ্গে সীমিত করা হয়েছে জনসমাবেশ। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে এক হাজার সাঁইত্রিশ কিলোমিটার সীমান্ত থাকা রাজস্থানে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্ত সম্পূর্ণরূপে সিল করা হয়েছে এবং কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখা মাত্র নিরাপত্তা বাহিনীর সদস্যদের গুলির নির্দেশ দেওয়া হয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুসারে ভারতীয় বিমান বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছে। পশ্চিমাঞ্চলীয় সেক্টরে আকাশ যুদ্ধবিমান টহল দেওয়ার কারণে যাদবপুর, কিষানগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল নয় মে পর্যন্ত স্থগিত করা হয়েছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলে জানা গেছে। সুখোই থার্টিন এমকেআই জেট বিমান গঙ্গানগর থেকে কচ্ছের রণ পর্যন্ত আকাশপথে টহল দিচ্ছে। বিকানে, শ্রী গঙ্গানগর, জয়সীমা এবং বারমেল এর জেলা স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং চলমান পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। পুলিশ এবং রেলকর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সীমান্তবর্তী গ্রামগুলোতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং জরুরি প্রতিক্রিয়ার জন্য লোকজনকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সীমান্তের কাছে ড্রোন বিরোধী ব্যবস্থাও সক্রিয় করা হয়েছে। যাদবপুর শহরে মধ্যরাত থেকে ভোর চারটা পর্যন্ত ব্ল্যাকআউটের নির্দেশ জারি করা হয়েছে। ব্ল্যাকআউট উন্নত উচ্চ গতির বিমানের জন্য সমস্যা তৈরি করে, যার ফলে শত্রু পাইলটদের আক্রমণ করা কঠিন হয়ে পড়ে। এছাড়াও পাঞ্জাবেও সমস্ত পুলিশ কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে এবং জনসমাবেশ সীমিত করা হয়েছে। সীমান্তে উত্তেজনার কারণে রাজ্যটির মুখ্যমন্ত্রী ভগবন্ত মান সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করেছে। ভারত গতকাল পাকিস্তান এবং আজাদ কাশ্মীরে নয়টি স্থানে বিভিন্ন স্থাপনায় চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। নয়াদিল্লির দাবি, অপারেশন সিঁদুর নামে এই হামলাটি ছিল পাহেলগাম সন্ত্রাসীদের হামলার প্রতিশোধ। এরপরই পাকিস্তান ঘোষণা করেছে তারাও ভারতে হামলা শুরু করবে। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনা সরাসরি প্রত্যাখ্যান করল সৌদি আরব। গাজা ভূখণ্ডে সামরিক অভিযান সম্প্রসারণ ও নিয়ন্ত্রণ নেওয়া ইসরায়েলি পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ইসরায়েলের এই পদক্ষেপে তীব্র নিন্দা জানায় এবং আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে তেল আবিবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। বৃহস্পতিবার আটই মে এক প্রতিবেদনে খবর জানিয়েছে আরব নিউজ। সোমবার ইসরায়েলের নতুন করে গাজা ভূখণ্ডের কিছু অংশ দখলের পরিকল্পনার অনুমোদন করে। এতে ফিলিস্তিনিদের জোরপূর্বক গাজা দখলের দক্ষিণে সরিয়ে নেওয়ার উদ্যোগ, ত্রাণ সরবরাহ ব্যবস্থা পূর্ণ নিয়ন্ত্রণ এবং লক্ষাধিক রিজার্ভ সেনা মোতায়েনের নির্দেশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ঘোষণার পর গাজা জুড়ে সমালোচনার ঝড় ওঠে। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি সম্প্রসারণে যে কোনো প্রচেষ্টা ঘোর বিরোধিতা করে এবং আন্তর্জাতিক সম্ভাবনা আইনের প্রতি অবজ্ঞার জন্য ইসরায়েলকে দায়ী করে এবং ইসরায়েলের উপর জোর দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক স্বীকৃতি আরব শান্তি উদ্যোগ উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার লক্ষ্যে সৌদি আরব ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের অবিচল সমর্থন অব্যাহত রাখবে। এই বিবৃতির মাধ্যমে রিয়াদ স্পষ্ট করেছে যে গাজা দখলের যে কোনো ইসরায়েলি প্রচেষ্টা আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক নীতিমালার পরিপন্থী। সুতরাং ইসরায়েলকে এই ধরনের অপকর্ম থেকে সরে আসতে হবে, তা না হলে তাদের উপর আন্তর্জাতিক প্রভাব বাড়ানো হবে বলে এমনটা জানিয়েছে সৌদি আরব।